আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
নাম কি আপনার?
আমার নাম কল্পনা।
কল্পনা।
হ্যাঁ,
আছে কে কে পরিবারে?
আছে, আমার একটা বাবু আছে।
একটা বাবু আছে।
হ্যাঁ, ছেলে বাবু।
বাবুর বাবা নাই?
বাবা ছিল, সে একটা বিয়ে করে আমাদের রাইখে চলে গেছে, একবারে তালাক দিয়ে ফেলছে।
আপনার বাবা মা আছে?
না, বাবা মা মারা গেছে, একটা বড় ভাই আছে, আমাদের দেখাশোনা করে না।
বিয়ে শাদী করে আলাদা থাকে।
হ্যাঁ, আলাদা থাকে।
কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা দুই বোন এক ভাই।
হ্যাঁ,
বোনটারও বিয়ে হয়ে গেছে, সে আল্লাহর মতো ভালোই আছে।
আপনার কপালে কষ্ট না?
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গায় থাকেন এখন?
আমি তাকে এটা এসে নেত্রকোনা।
নেত্রকোনা।
হ্যাঁ
বাড়ি কি ওইদিকেই ছিল?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আচ্ছা,
আমি নেত্রকোনা ভাড়া থাকি বাবুটাকে নিয়ে।
কি কাজ করেন?
আমি কাজ করি যে মানুষের বাসায় কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
বাসায় বাসায় কাজ করেন?
হুম,
ও, এখন আসছেন কি জন্য প্রতিবেদনে?
আইসি একটা ভালো মনের যদি মানুষ আমার বাবুরা দায়িত্ব লয়, তাহলে জীবন সাথী করবো।
ও
এর জন্য বাবুটারে মাদ্রাসায় পড়াই, লেখাপড়াও করাই, টুকটাক যতটুক পারি ততটুকুই করাই।
ও, এখন এই অবস্থা না?
হ্যাঁ
একটা ভালো মনের মানুষ পাইলে নতুন করে সংসার করবেন আর।
হ্যাঁ হ্যাঁ, জীবন সাথী করতাম।
আচ্ছা, তো আপনার বাড়ি তো নেত্রকোনা, দেশের যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে,
যে কোনো জেলার মানুষ হলে তার ভালো হইল, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই? আচ্ছা, তাহলে যোগাযোগ ব্যবস্থা কি?
এই যে মোবাইলের মাধ্যমে করতে পারবো, আমার তো টাচ ফোন নেই, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার বলতে পারবেন?
এটা আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, ওনার নাম্বারটা বলে দিচ্ছি, যে নাম্বারে কথা বলবেন সেই নাম্বারটা হচ্ছে zero one seven double eight one four two nine five two. নাম্বারটা আবার বলতেছি, zero one seven double eight one four two nine five two. এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা দেশ বিদেশ থেকে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে ইনশাল্লাহ কথা বলবো। আমি আইসি তো কথা বলার জন্য, একটা জীবন সাথীর জন্য আইসি, দায়িত্ব নিতে পারে।
ওটাই একটা, যে পাঁচ সাতজন পাঁচজনের লোক কথা বললে একটা মানুষ ভালো মিলেও যেতে পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি মিলা একটা মানুষ হইলে আমার যথেষ্ট।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ওনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।